বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে কালো পতাকা দেখানো ও গো ব্যাক স্লোগান তোলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, তৃণমূল কর্মীরা কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান তুলতে বিজেপির মিছিল থেকে হামলা চালানো হয় তৃণমূলের গঙ্গাজলঘাটি অঞ্চল কার্যালয়। তৃণমূলের ওই কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে বিজেপি কর্মীদের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যায় বাঁকুড়ার গঙ্গাজলঘাটিতে নির্বাচনী প্রচার মিছিলের ডাক দেয় বিজেপি। সেই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। মিছিল গঙ্গাজলঘাটির তৃণমূল অঞ্চল কার্যালয়ের সামনাসামনি আসতেই বেশ কিছু তৃণমূল কর্মী সৌমিত্র খাঁকে কালো পতাকা দেখাতে থাকেন। সৌমিত্র খাঁকে গো ব্যাক স্লোগানও দিতে থাকেন তারা। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপির মিছিল থেকে উত্তেজিত বিজেপি কর্মীরা তৃণমূলের ওই কার্যালয়ে চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। ছিঁড়ে ফেলা হয় তৃণমূলের একাধিক ফ্ল্যাগ ফেস্টুন। ভাঙচুর করা হয় ওই দলীয় কার্যালয়ে থাকা মুখ্যমন্ত্রীর সহ একাধিক তৃণমূল নেতার ছবি ও আসবাব। বেশ কয়েকজন তৃণমূল কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। পরে গঙ্গাজলঘাটি থানার পুলিশ বিজেপি কর্মীদের হটিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পর তৃণমূলের দাবি, সৌমিত্র খাঁ সাংসদ হিসাবে এলাকায় কোনো কাজ করেননি। বিশ্বমানের স্টেডিয়াম তৈরির প্রতিশ্রুতি দিয়েও তা পালন করেননি। তাই মানুষ তাকে কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দিয়েছে। গোটা ঘটনায় সৌমিত্র খাঁকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল।
কিছু না, আমাদের চার পাঁচজন ছেলে পার্টি অফিসে বসেছিল, ওরা একটা মিছিল ছিল, সারা ভারতবর্ষের লোক জড়ো করে দুশো তিনেক লোক করেছিল। তার অহংকারে বাপ্পা খাওয়ার সঙ্গে ছিল সৌমিত্র খাঁ, আমাদের পার্টি অফিসটি ভাঙচুর, আমাদের ছেলেগুলোকে মারধর করেছে।
অভিযোগ করেছেন?
আমরা থানায় অভিযোগ করছি, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াইটা করতে হবে, তাই না?
আপনি মূলত কার দিকে অভিযোগটা করছেন? মূলত কার দিকে?
বাপ্পা খা, সৌমিত্র খাঁ, সৌমিত্র খাঁ নেতৃত্ব করিয়েছে, কাকে অভিযোগ করবো? এত খারাপ কাজ কে করতে পারে ও ছাড়া? ওর ফুল লাইফটা দেখুন না, সমস্ত খারাপ কাজ, তো কোন জায়গায় ভালো কাজটা আছে?
আপনারা
এই এলাকায় রাজনীতির একটা সুন্দর বাতাবরণ ছিল, এই এলাকায় প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ভাইচারা ছিল, সুন্দর পঞ্চায়েত ভোট হয়েছে, তারপর আমরা সুন্দর চলছিলাম। আজকে ঘাঁটিতে এসে পরে একটা ঝামেলা লাগিয়ে দেখলো সৌমিত্র খাঁ, যেটার আগুন এখন কতদিন ধরে জ্বলবে সেটা সৌমিত্র খাঁ বুঝতে পারছে না। আমাদের ছেলেটা আহত হয়েছে, আমাদের ছেলে দেখে ধাক্কা ধাক্কি দিয়েছে, চড়চাপড় করেছে।
আমরা আপনারা দলীয়ভাবে কি ব্যবস্থা নেবেন?
কেন করেছে? দু তিনশো লোক ছিল, আমাদের ছেলে তিন চারজন ছিল, পার্টি অফিসে বসেছিল, আর পার্টি অফিসে কিছু বাইরের চেয়ার ছিল, সেগুলোকে ভাঙচুর করেছে। এটা অন্যায় করেছে, করা উচিত হয়নি।
আমাদের গঙ্গাহাটি যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে ও স্টেডিয়াম সৌমিত্রবাবু আমাদের বলেছিলেন যে মাননীয় সাংসদ, যে আমরা গঙ্গাহাটি স্টেডিয়ামটা নূতনভাবে সংস্কার করে সুন্দরভাবে কাজ করে দেবো, একটা খেলার জাতীয় স্টেডিয়ামে আমরা পরিণত করে দেবো। তার জন্য উনি এখানে ফ্লেক্স টাঙিয়েছেন, অনুষ্ঠান করেছেন, লাড্ডু খাইয়েছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্টেডিয়ামের কিছুই হয়নি। হ্যাঁ, একটা খুঁটিও গার্ডেনে কোনো উন্নয়নের কাজ হয়নি, কিছুই হয়নি।
এমনকি স্টেডিয়াম করার জন্য গঙ্গাটি স্কুলে যেটা পারমিশন নেওয়ার কথা, সেই পারমিশন পর্যন্ত নেননি। আমি ওইখানে গঙ্গাটি পরিচালনা সমিতির একজন সদস্য শিক্ষক, আমি এটা তীব্র প্রতিবাদ করেছি, আমাদের প্রধান শিক্ষকও তীব্র প্রতিবাদ করেছেন যে এটা কি হচ্ছে, এটা একদম টোটালি আজ অবধি আমরা দেখতে পাচ্ছি টোটালি এটা মিথ্যা এবং ধাপ্পাবাজি। এখানে ভাঙচুর করে যে বিজেপি লোকেরা, আমরা কালো পতাকা নিয়ে প্রতিবাদ করছিলাম, গো ব্যাক সৌমিত্র খান, সৌমিত্র খান কোনো কাজ করেননি, গো ব্যাক সৌমিত্র খান। এটা বলতে পারে এক ঝাঁক আমাদের বিজেপির গুন্ডা বাহিনী, ঠেঙ্গাড়ে বাহিনী আমাদের অফিস ভাঙচুর করে আমাদের কর্মীদিকে মারধর করে জামা প্যান্ট ছিঁড়ে দিয়ে একদম যা ইচ্ছাতে নোংরামি করলো।
চলে যাচ্ছে,
আমরা থানা অভিযোগ জানাবো।
পাল্টা সৌমিত্র খাঁর দাবি, পুলিশের সাথে যোগসাজশ করে তৃণমূল বিজেপির মিছিলে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেছিল। তৃণমূলের ভাগ্য ভালো যে বিজেপির ছেলেরা মেরে তাদের হাত পা ভেঙে দেয়নি।
হামলা।
তৃণমূলের হামলা করার কোনো ক্ষমতা নেই। গতকাল পার্থসারে ঠিক এইভাবেই এটা কিছু পুলিশ অফিসার সঙ্গে যোগসাজশ করে মহামিছিলকে ব্যাঘাত ঘটানোর জন্য একটা প্রচেষ্টা, কিন্তু আমরা সেই বিড়ম্বনায় পা দেবো কেন? শুধু আমি এই বাঁকুড়ার এসপিকে অনুরোধ করব যে সমস্ত পুলিশ অফিসাররা এটার সঙ্গে যুক্ত হচ্ছে, গতকাল পার্থসারে করেছে, কিছু ছেলে আপনার নোংরামি করার জন্য চেষ্টা করেছে, আজকেও তাই। দু কিলোমিটারের লম্বা মহামিছিল, এক কিলোমিটার উপরে লম্বা মহামিছিল, মানুষ এক কিলোমিটার ধরে আছে আর দু কিলোমিটার তিন কিলোমিটার রাস্তায় মানুষ হাঁটছে, সেখানে দশ জনা কি দেখানো সেটা বড় কথা না। কিন্তু বড় কথা হলো যে এটা কিছু পুলিশ অফিসার তৃণমূলের সঙ্গে যোগ সাজস করে এক বালতি দুধে এক ফোঁটা গোবরমূত্র ফেলার চেষ্টা করছে, আর কিছু না।
সৌমিত্র তৃণমূল যেটা অভিযোগ করছে পার্টি অফিসকে অবিচারে ভাঙচুর করা হয়, কি বলবেন?
আমি একটা কথা বলবো, তৃণমূল এটা পড়াশোনা করার চেষ্টা করছে। তৃণমূলের ছেলেরা ছেলেদেরকে মেরে হাত পা ভেঙে দেয়নি পাঁচ হাজার ছেলেরা, এটা খুব ভাগ্য ভালো।